এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ, কহিলাম গো বুড়িমা তোমার বুদ্ধি তো আছে বেশ, পাকা চুল কালো হইবে হয়তো কালো রং মাখাইলে, কুজো পিঠ তব হবে না কো সোজা হাজারো মালিশ দিলে। কথা কন। জওয়ানে গপ্তে বাপিরে দেলাগা চেগম গস্তি চেগম কর দি দরিরা, জবাব দাদা পীরে কুশ তকল্লুম জওয়ানি রা দরিরা কর দাম গম। জওয়ানে গপ্তে বাপিরে তুকাইয়া বি জওয়ানি রা, কাছে হরগেজ নমিয়া বাদ বারা জিন্দেগানি রা। এক কুজো বুড়ো, এরকম কুজো এ রাস্তা দিয়ে একে বেশি কুজো আর লাঠি করলে সোজা হয় না, এরকম কুজো দেখছেন না? এরকম এক কুজো বুড়ো এরকম নিচের দিক থেকে হাঁটতেছে। তো বুড়োর এক পুতা, প্রতিবেশী পুতা, আর কি রে করছে যে কুজো হাঁটতেছে কেমন যেন রাস্তায় কি হারাই গেছে তাই তালাশ করতেছে। তো যুবক কইছে, দাদা কি হারাই গেছে তুমি এভাবে কুজো ইয়ে খুঁজতেছ? তো বুড়ো রসিক বুড়ো কয়, জওয়ানিরা দাঁড়িরা কর দাম গম, জবাব দাদা পীরে কোস তাকাল্লুম, জওয়ানিরা দাঁড়িরা কর দাম গম। দাদা এই রাস্তায় দিয়ে সেই কুটি কালে আটি যৌবন ছিল ভরা, সেই যৌবন চান নাইজা সব ইস্যু হয়ে গেছে, এই রাস্তায় তো মনে হয় পড়িয়ে গেছে, তাই তালাশ করতেছি। দেখি রাস্তায় এই রাস্তায় যাই কি আমার যৌবন শেষ হয়েছে, কোন জায়গা কোন মাটির তলে দুলোর তলে ইটির তলে পড়িয়ে রয়েছে খুঁজতেছি। যুবক এবার জবাব দেয়, জওয়ানে গপ্তে বাপিরে তুকাইয়া বি জওয়ানিরা, কাছে হার গেল নমিয়া বাদ্য বারা জিন্দেগানিরা। যুবক পাগলামি করিস না, ভালো করে মনে রাখ। যুবক বুড়ো রেখা, দাদা যৌবন যদি একবার হারিয়ে যায়, কলকাতা হারবাল, চায়না হারবাল, ইন্ডিয়া হারবাল, কোনো মাল খাইয়ে কামায় না। একবার যদি যৌবন চলে যায় দ্বিতীয়বার ফিরে আসে না। তালাশ করে কোনো লাভ নাই, বাড়ি যাও, দাদির সাথে একটু গল্প করো, তাতে লাভ হবে না। জুলাইকার এবার যৌবনের স্বাদ আসছে, আমার 16 বছরের যুবতী হওয়ার দোয়া করতে হবে। ইউসুফ আলাইহিস সালাম ভাবলেন তার যৌবনের স্বাদ হইতেছে, আমি একটু দোয়া করবো, যদি যৌবন ফিরে পায় তাতে আমার লস কি? রব্বানা, আয় মেহেরবান আল্লাহ, তুমি ক্ষমতা আছে, তুমি এই মহিলাটাকে যুবতী বানায় দাও। বলার সাথে সাথে সেকেন্ডের মধ্যে কোনো অপারেশনে যা লাগে নাই, প্লাস্টিক সার্জারিতে যা লাগে নাই, কোনো সোনোক্রিম মাখানো লাগে নাই, আল্লাহু আকবার, একেবারে সেকেন্ডের মধ্যে জুলাইকার সেই মূল রূপে ফিরে আইছে। ইউসুফ আলাইহিস সালাম, ও আল্লাহ, এ কিনা হাক্কা পাক্কা খেয়ে পড়ছে, এ কারে কি যুবতী বানালাম, এটি সেই জুলাইখা। হঠাৎ করে কাঁপিয়ে উঠছে, আল্লাহ আজ আবার কোন অ্যাটাক না করে।
এবার কয় 3 নম্বরটা কি? 3 নম্বর প্রশ্ন কি, প্রস্তাব কি? কয় 3 নম্বর প্রস্তাব হলো আমাকে বিয়ে করতে হবে। আগের দুইটা আল্লাহর কাছে দোয়া করে কবুল করাইয়া জুলাইখার মূল দুই চাহিদা পূরণ করেছেন, নরমাল দুই চাহিদা পূরণ করেছেন, যেই জন্য জুলাইখাই ফিকা করছে। এখন 3 নম্বর হলো সেইটা, আমারে বিয়ে করতে হবে। ইউসুফ আলাইহিস সালামকে আমি তো বিয়ে করছি, আমি আমার বিয়ে তো কয় না করতে হবে। জুলাইখার এই পিড়ে পিড়ির ভিতর আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে পাঠাই দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম আইসে কয়, ইউসুফ, আল্লাহ পাক আপনাকে অনুমতি দিয়েছে জুলাইখারে বিয়ে করা। ইউসুফ আলাইহিস সালাম জিব্রাইলের কাছ থেকে খবর শুই না, এই মানুষের মধ্যে তো হয় না। খাদেম দিয়ে কয়, খাদেম তুমি এই মহিলারে বাড়ি নিয়ে যাও, ওনার বাড়ি, আমি অফিস করে আসি, বিকেলে সমাধান হবে। প্রস্তাব দিয়েছে কে? আল্লাহ পাক রায়বাড়ি করাইছে জিব্রাইলকে দিয়া, প্রস্তাব তো জুলাইখারি বাড়ি পাঠাই দিছে, বাড়ি পাঠাই দিয়ে আমি অফিস করে আসি বিকেলে। তো জুলাইখা কয় বাড়ি যাবেন একটু পরে, আসুক উনি আসুক, আমি তো তোমার সাথে যাব, আমার বাসা দিয়ে একটু ঘুরিয়ে যাই। কেন বাসায় যাবেন? কেন রাজার বাসায় যাবেন? ওই ঝুপড়ির মধ্যে যাবো কেন? যাবো, একটা পানিশমেন্ট আছে। ওই সনাম রে আমি ওর ঠ্যাঙা তজি আইন দিয়ে যাই, সেন দিয়ে দেবো আজকে। রুমি যাইয়ে ঠ্যাং দৌড়িয়ে পাথরের সাথে দমা দম বাড়ি, এখন তো গায়ে শক্তি হয়েছে যুবতী। শয়তান 90 বছর তোর পিছনে কাঁদছি, আমার ইউসুফের সাথে তুমি দেখা করতে পারলি না, আর ইউসুফের রবকে একবার বলছি দেখা তো করাই দিয়া আমার যৌবন ফিরে দিয়েছে, চক্ষু ফিরে দিয়েছে, তোর দ্বারা কিছু সম্ভব না। আরে তুই এত দুর্বল, এত দুর্বল, আমি তোরে ভাঙ্গে হাত পা গুলো গুলো করে ফেলাই। আমি এতদিন ইবাদত করেছি, আমি ছিলাম বান্দা, আর তুই ছিলি মাবুদ। আজকে মাবুদের হাত পা ভাঙ্গে গুলো গুলো করি আমি বান্দা হইয়া, আমার একটা লোমেও তুই হাত দিতে পারিস না। তোর নাক মুখ চোখ কান যদি মশা মাছিতে খুলে দিয়ে যায়, প্রতিবাদ করতে পারিস না। আমি এতদিন ভুলের মধ্যে ছিলাম, আল্লাহ আমার হিদায়াত দিয়েছে, তোরে আমি জাহান্নামে পাঠাই দে, তারপরে ইউসুফের বাড়ি যাব। ওই ডেরে ভাঙ্গে গুঁড়ো গুঁড়ো কইরা এরপরে ইউসুফের বাড়ি গেছে। রাতের বেলা ইউসুফ আলাইহিস সালাম বাসায় আইসা নিয়মতান্ত্রিক বিয়ে করে নেছে। আল্লাহর এমন কুদরত আর কারিশমা, ইউসুফ আলাইহিস সালাম আরো স্ত্রী ছিল, তাদের কাহারো থেকে কোনো সন্তান হয় নাই। এই জুলাইখারে যুবতী বানাই দিয়া বিয়ে করার পরে এই জুলাইখার ঘরে আল্লাহ তাআলা সন্তান দিয়েছে।
সেই সন্তানের ভিতরে একটা সন্তানের নাম হলো রহিমা। কি নাম? এই রহিমা কে? হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী লাইয়া বিনতে মানসা ইবনে ইউসুফ। লাইয়া বিনতে মানসা ইবনে ইউসুফ। ইউসুফ আলাইহিস সালামের ছেলের নাম মানসা, তিনিও নবী ছিলেন। মানসার মেয়ের নাম হলো লাইয়া। এই লাইয়ার অপর নাম হলো রহিমা। এই রহিমাকে আবার বিয়ে করাইছে আইয়ুব আলাইহিস সালামের সাথে। সে জায়গায় যাই আবার আর এক আজীব ঘটনা আইয়ুব আর রহিমার, লম্বা কিসসা, সেদিক যাব না। আল্লাহু আকবার। তো দোস্ত, আল্লাহ তাআলা চরিত্রকে হেফাজত করেছেন। এইটাই বলতে যে লম্বা করে ফেলাইছি, কষ্ট হয়েছে নাকি আপনাদের? আল্লাহু আকবার। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ওখান থেকে বাঁচাইছে। আরে নমরুদ বিশাল আগুন অগ্নিকুণ্ডলী বানাইয়া, কত বড় অগ্নিকুণ্ডলী, আমাতিক বাবুল শহরে যত কাফের ছিল তৎকালীন সমস্ত কাফেরদেরকে নমরুদ বলছে, যদি আমাকে রব বলে স্বীকার করে থাকিস, আমার দেশে বসবাস যদি করতে হয় আমার অর্ডার মানতে হবে। এই ইব্রাহিমকে আগুনে ফেলাইবো, আগুন বানাইতে হবে বিশাল কইরা। প্রত্যেকে এক এক দিন ডেলি এক মাস পর্যন্ত যত মানুষ আছে সাবালেক এক এক মন করে শাল কাটা লোহা কাটে জায়গা জমা দিবা। বাবুল শহরের সমস্ত মানুষ এক মাস পর্যন্ত শাল কাটা লোহা কাঠ স্তূপ করেছে, পাহাড়ের মতো গাদি হয়ে গেছে। এক সপ্তাহ পর্যন্ত তেল মারছে, এক সপ্তাহ পর্যন্ত অত্যাধুনিক ফুলকার দিয়া আগুন জ্বালাইছে, আগুন উঠে গেছে প্রায় 2 মাইল। এই বিশাল আগুনকে সামনে করে ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়া নমরুদ কয়, ও ইব্রাহিম, এই আগুনের মধ্যে তোমারে ফেলাবো, তোমার রব তোমার আল্লাহ তোমারে বাঁচাইতে পারবে না, আমার হাত থেকে কেউ বাঁচতে পারে না, আমার হাত থেকে তুমিও বাঁচবা না। তোমাকে অবকাশ দেয়া গেল, তুমি যদি 5 বছরের সময় চাও, 5 বছর তোমার সময় দেওয়া হবে, তুমি শুধু এতটুকু বললেই তোমাকে এই আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে না। যে হা নমরুদ, তোমারে রব বলবো না আল্লাহকে রব বলবো, আমাকে একটু সময় দাও, আমি একটু ভেবে দেখি। এই আগুনের মধ্যে পড়লে ইব্রাহিম আলাইহিস সালাম নিশ্চিত মারা যাবেন, এ কিলো ইব্রাহিম আলাইহিস সালামের আছে। তারপরও এত বড় পরীক্ষার মুহূর্তে ঈমান আর আকীদাকে বাঁচাইছেন কিভাবে? নমরুদ প্রস্তাব দিয়েছে, তোমাকে রাজত্ব দিয়ে দেওয়া হবে, তোমাকে এই ক্ষমতা দিয়ে দেওয়া হবে, তোমাকে আগুনে পোড়ানো হবে না, তুমি শুধুমাত্র অবকাশ নাও, আমি একটু সুযোগ দাও, আমাকে ভেবে দেখি কাকে রব বলবো। ইব্রাহিম আলাইহিস সালামকে আমালের বেটা আমাল, তোরে তোরে কাফের করার জন্য আবার আবার চিন্তা করা লাগবে নাকি?
আল্লাহ আমার রব, আল্লাহ আমার। এ যুবক, রব কে? আমার রব কে? আল্লাহ আমার রব। ঠিক কি ঠিক না? তোরে আমি রব বলবো কেন? শয়তান কোথাকার, তুই আগুন এরকম 50টা জ্বালায় আমার ফেলে একশোবার। তবু আমানতু বিল্লাহ, আমি ঈমান এনেছি কার পর? এমন করে আল্লাহ তাআলা সমস্ত নবী রসুলকে হেফাজত করেছে। সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল খুতাবা, সাইয়্যিদুল আখলাক, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একার আখলাক আর চরিত্র কেমন, একার পবিত্রতা পরিচ্ছন্নতা কেমন, 2.5 লক্ষ নবী রাসূলের চরিত্র আখলাক পবিত্রতাকে এক জায়গা করলে যতটুকু হবে, আমার নবীর একার চরিত্র পবিত্রতা তার চাইতে অনেক গুণ বেশি। আর সেই নবীরে আরবওয়ালারা মাজনুন, পাগল, কাহেন, সাহের, জাদুকর ইত্যাদি করে গালি দেয়। আল্লাহ পাক নবী পাককে সান্ত্বনা দেওয়ার জন্য জিবরিল আলাইহিস সালামকে দিয়ে পাঠাইছে একটা সূরা দিয়া, একটা সূরা দিয়া, যেই সূরার ভিতরে শুরুতে হুজুরের প্রশংসা, আর কতদূর যাইয়া নবী আলাইহিস সালামকে সবচাইতে বেশি গালি দিত, মন্দ কইত যেই লোকটা, সেই লোকটার চরিত্র সম্পর্কে। একদিকে শ্রেষ্ঠ ভালো মানুষের চরিত্র, আর একদিকে শ্রেষ্ঠ নোংরা মানুষটার চরিত্র একই সূরার ভিতরে। সূরার নাম সূরাতুল কলম, 29 নম্বর পারার দ্বিতীয় সূরা। আল্লাহ পাক ওই সূরার ভিতরে হুজুরের প্রশংসা করেছেন। প্রশংসাটা পরে বলি, যেই লোকটা নবী পাকের বেশি সমালোচনা, এই সাবধান যুবক, আমার দিকে, আমার দিক, এদিকে এদিকে, এনতে কি নিয়ে গেলে জানিয়ে যাবা, যুগ জামানা ভালো না, বাড়ি খারাপ হয়ে গেছে। একটা ছেলে পেলেও মনীষী না, জন্মের বিয়াদব হয়ে গেছে। রাস্তায় আসলে আমরা প্রাইভেট কার নিয়ে আসছি, একটু দেখতেছে যে একখান গাড়ি আসতেছে, মাঝখানে দাঁড়ায় বেহা হইয়ে ফোন করতে তালিয়ে রয়েছে, হরেন দিলেও সরে না। ওই স্থানীয় প্রভাব আছে তার। তুমি হুজুর আসলে আসলে, না আসলে না আসলে, মুরব্বী মখলেস বলে মানামানি শেষ। কথা কন না কেন? সব ধ্বংস হয়ে গেছে। এই মুরব্বীরা সাক্ষী দেন, ছোটবেলা আপনারা কাছের কড়ি খেলতেন না? মুরব্বীকে যদি দেখতেন কড়ি মড়ি ফেলাই তুই, পরনের ফ্যান হাফ প্যান্ট ফেলাই তুই বাগান ছিঁড়ে দৌড়েছেন না? হ্যাঁ, যখন বিড়ি খাওয়া শুরু করলেন, প্রথম বিসমিল্লাহ কয়ে যে সময় তো বিড়ি শুরু করছেন সে সময় একটু একটু আগানে বাগানে ফলাই ফলাই খাতেন না? মুরব্বীকে যদি দেখতেন যে বিড়ি দেখে ফেলাইছে, ফেলাই থুয়ে দৌড় মারতেন না? আর এখন কি হয়েছে, ছেলেতে আব্বার কাব্বা সিগারেট আছে, কতক্ষণ ধ্বংস হয়ে গেছে, ধ্বংস। আর এই বছরের থেকে আমার বিশাল ভয় লাগতেছে, এই বছরের থেকে বিশাল ভয় লাগতেছে, সারা বাংলাদেশের সমস্ত ছাত্ররা সামনে আর ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই। উস্তাদরে মারবে, আব্বারে মারবে, মুরব্বীকে মারবে, তাদের হাত লম্বা হয়ে গেছে, ছাত্ররা লাগামহীন হয়ে গেছে। ও যুবক, যদি ভালো হতে চাও, যদি জান্নাতি যুবক হতে চাও, নবীদের আখলাক শোনো, নবীদের চরিত্র শোনো।
আল্লাহ, যেই ছেলেটা বেয়াদবি করবা, বিশেষ করে আলেম উলামাদের সাথে, ধর্মের সাথে, তার একটা সার্টিফিকেট এই কোরআন শরীফে এই সূরা কি হয় সূরা কলমের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। মাঝখানে বসে বলছি, বহুবার বলছি, শুনেছেন, হুজুর বয়ান করতেছে, মাঝখানে বসে ওই বদমাইশটা উদ্ভট কথা কয়, একবার আইটে যায়, একবার আসে, একবার ভাষা ফিরিয়ে দিয়ে বসে, মাঝে মাঝে ফুটফুট করে বাদাম খায়, খেজুর খায়, ওই দেশে সিমির বিচি, কদুর বিচি, বাঙ্গির বিচি, এইগুলো শিখে শিখে খায়, ওই যে চড়া পাখির মতো দামের মতো খায়, এই বসে বসে খায়। আবার মতের খেলা বলি মুখে মুখে তর্ক করে। হুজুর মোটে ওয়াজই করতে পারতেছে না। এই সময় জিব্রাইল আইছে, হুজুর কি ব্যাপার? ওই যে ওই বুড়োর জ্বালায় ওয়াজ করতে পারতেছি না। চেনেন বুড়োরে? হ্যাঁ চিনি, ও তোমার বাপ চাচাকে সাথী, ওরে তো জীবন ভরে দেহি। কয় যে ও ভাবে না, ওর আখলাক সম্পর্কে জানেন? কয় না, তা তো জানি না। কয় যে ওর আখলাকের মধ্যে মারাত্মক 9টা সমস্যা আছে, তার ভিতরে ওর আভ্যন্তরীণ সমস্যা শ্রেষ্ঠ সমস্যা হলো ওই কি বলা হয় অতুল্লিম বাদা জালিকা জানিম, ওইটা হলো জারজ সন্তান হারামজাদা। জারজ সন্তানের গ্রাম্য বাংলায় কি কয়? জাইরুর বাচ্চা। কয় না, কথা কয় না, কি কয়? জাইরুর বাচ্চা। ওটা জাইরুর বাচ্চা। ওর নাম ওয়ালিদ, ওর বাপের নাম মুগিরা বলে। ওর বাপ মুগিরা না, মুগিরার বাড়ির গোলাম, ওর মার সাথে আকাম করে ওদের ফায়দা দিছে। সে কথা সে কোনোদিন প্রকাশ করে না। ওই মুগিরার সাথে বাপের পরিচয় দেয়। মুগিরা বড় ধনী লোক, বড় নেতা ছিল, সেই নামে পরিচিত। ও কিন্তু মুগিরার জারজ সন্তান, হারামজাদা। এর কারণে নবীর আদব রক্ষা করতে জানে না, আলেম ওলামার সম্মান জানে না, কুরআনের মজলিসের আদব জানে না, বেয়াদবি করে। হুজুর এই মাপকাঠি আপনার কাছে দিয়ে দিলাম। সূরা কলমের ভিতরে জিবরাইল বলে, কিয়ামত পর্যন্ত মুসলমানের সন্তানও যদি দেখেন আলেমের সাথে বেয়াদবি করছে, আলেমের গায়ে হাত দিয়েছে, আলেমকে গালি দিয়েছে, তাহলে মুখের পর বলতে না পারলেও তাকে বুঝে নেবেন ওর জন্মের মধ্যে দোষ আছে। জোরে, আরো জোরে। তোমার মুখের পর বলতে পারলাম না যে তুমি এরকম বিয়াদবি করে দাঁড়ায় রয়েছো কেন, ফেগা দরিয়া মুখের পর কলাম না যে তুই জারির বাচ্চা, কিন্তু বুঝিয়ে ফেলাইছি তোর জন্মের মধ্যে কোনো না কোনো দোষ আছে। তুইও জানিস না, তোর বাপও জানে না, জানে তোর মা। বেশি আর কিছু কইলাম না। সাবধান, কোন নেতার পালায় পড়ে, কোন দলের পালায় পড়ে যেখানে হাত দাও না কেন, এই জায়গা হাত দিও না, এই জায়গা হাত দিও না। ভালো করে বুঝে নাও, আমরা তোমাকে বুঝে ফেলবো তোমার জন্মের মধ্যে দোষ আছে। ওটা হারামজাদা, ওটা যার সন্তান, ওর জন্মের ভিতরে দোষ আছে, যার কারণে নবী পাকের মজলিসের মধ্যে বেয়াদবি করে। আপনাকে পাগল কয়, আপনাকে মাতাল কয়, আপনারে গাঁজাখোর কয়, আপনার সম্পর্কে আমি বলে দিচ্ছি, আল্লাহ পাক বলেন নুন একটা হরফ কোরআন শরীফে শুরুতে, এতে জের জবর পেশ নেই, এর জের জবর দেওয়া যাবে না, এর তরজমার চিন্তাও করা যাবে না। আল্লাহু আলামু বিমুরাদি বিজালিকা, তাফসীরের ভাষায় বলে হরফে মুকাত্তাআত, কাটা কাটা হরফ, আলিফ লাম মিম, হা মিম, ইয়াসিন, তাহা, আইন সিন কফ, এরকম কিছু থাকে। এ নিয়ে আমাকে ভাবার দরকার নাই। এরপরে আল্লাহ কসম খায়, ওয়াল কালামি ওয়া মা ইয়াসতুরুন। আমি কলমের কসম খেয়ে বলি, আমার সৃষ্টির ভিতরে বড় একটা সৃষ্টি কলম, আমি কলমের কসম খেয়ে বলি। আর কি, কলমে যা লেখে, কলমে ওই কলমে কি লেখছে? আমাকে এই জায়গা জমির দলিল লেখছে, ও কলমে 104খানা আসমানি কিতাব লেখছে, এই কিতাবগুলো দামি। আল্লাহ কয় কলমের কসম আর এই আসমানি কিতাবের কসম খেয়ে বলি, কি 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 বলবেন? নুন ওয়াল কালামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন। আপনি হবেন কিয়ামত পর্যন্ত হাজার হাজার পণ্ডিতদের উস্তাদ। নবী পাক বলেন বইস্তু মুআল্লিমা, এ দুনিয়ার বিজ্ঞানী জ্ঞানী যত ডাক্তার আর ডক্টর আর ইঞ্জিনিয়ার আছো, আজ সবাই মিলে আয় আমার সামনে, আমার একটা অক্ষর পড়াইতে পারবি না, আমাকে আল্লাহ গোটা মানব জাতির উস্তাদ হিসেবে পাঠিয়েছে। বইস্তু মুআল্লিমা, হে নবী আপনি কিয়ামত পর্যন্ত মানুষের জন্য বক্তা এবং সমস্ত মানুষের জন্য আপনি উস্তাদ। কাজেই উস্তাদের ভিতরে কোনো দুর্বলতা আমি রাখবো না, উস্তাদের ভিতরে বক্তার ভিতরে আমি কোনো দুর্বলতা রাখবো না, ডাক্তারের মধ্যে কোনো রোগ আমি রাখবো না। আপনাকে আমি কেমন বানাইছি জেনে নেন। ওয়াল কলামি মা ইয়াসতুরুন মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন। আপনি আপনার রবের নিয়ামত, আপনি পাগল না, আপনি মাতাল না। মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন। একটু জোরে বলেন, আমার নবী কি পাগল? আমার নবী কি পাগল? আমার নবী কি মাতাল? এই আস্তে কাকে, আমার নবী কি বোকা? আমার নবী কি অজ্ঞানী? আমার নবী চাইতে বড় শিক্ষিত আর পণ্ডিত আর চরিত্রবান জগতে আর কেউ আছে? আর কেউ নাই। মা আনতা বিনিমাতি রব্বিকা বিমাজনুন। ওগো নবী শুনে নেন, আপনার কোন জায়গা হাত দেওয়ার কায়দা কাহারও জন্য আমি রাখি নাই। আপনার গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআক্কার, আপনার আগে ও পিছে কোনো গুনাহ লেখা হবে না। এর মানে আপনি গুনাহ করবেন আমি লিখবো না তা না, আপনার চরিত্রের ভিতরে গুনার কোনো গন্ধই নাই। কলবের ভিতরে গুনার পরিকল্পনা তৈরি হয়। এদিক জিনা করার আগে কলবের ভিতরে পরিকল্পনা হয়, চুরি করার আগে কলবের মধ্যে পরিকল্পনা হয়। কথা কয় না কেন? আই ঠেলার আগে কলবের মধ্যে পরিকল্পনা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন তিনবার কইরা আমার নবীর এই কলবটাকে ফাইরা অপারেশন করে জিব্রাইলের মাধ্যমে জান্নাতি নুরানি পানি দিয়া ওয়াশ করে পরিষ্কার করে রাখছে, যাতে এই কলবের ভিতরে দুনিয়ার কোনো গুনার কল্পনা আসতে না পারে। একটু বলেন না সুবহানাল্লাহ।
শিশুকালে হযরত হালিমাতুস সাদিয়ার বাড়ি থাকতে একবার সিনা চাক করেছেন, এরপরে বড় হওয়ার পরে আর একবার সিনা চাক করেছেন। মাঠে ছাগল চড়াইতেছেন, সে জায়গায় যে জিবরাইল সিনা চাক করেছেন। তৃতীয় নম্বর বার আরশে আজিমে নেয়ার আগে মেরাজের রাত্রে যা কাবা ঘরের পাশে হাতিমে কাবার ভিতরে শুয়াইয়া মিজাবে রহমত, কাবার ছাদের পানি পড়ে যে জায়গায় দিয়ে একটা স্বর্ণের ডুঙ্গা আছে, গেলে আপনারা দেখতে পারবেন, ছবি তো দেখবেন একটা ডুঙ্গার মতো দেখা যায়। কাবার ছাদের উপরে বৃষ্টির পানি পড়লে ওই পানি ওই ডুঙ্গাতে গড়াইয়া যায়। ওর নাম হলো মিজাবে রহমত। এই মিজাবে রহমতের নিচে শোয়াইয়া নবী বলেন, আনা ফিল ইয়াকজান, আমি সেই সময় বিলকুল সজাগ, আমি ঘুম না। জিবরিল একটা প্লেট আনলো, তাসতুম মিনাজ জাহাব মুলাব্বাতুম মিনান নূর, বড় একটা প্লেট আনছে, তার ভিতরে সব পানি। এই পানিটা যেন স্বর্ণের পেয়ালা, স্বর্ণের প্লেটের ভিতরে পানি থই থই করতেছে, মনে হয় যেন সেখান থেকে নূর চমকাইতেছে, আকাশের দিকে নূর উঠতেছে। কন্যা সুবহানাল্লাহ। জিবরাইল আমার গলার ভিতরে হলকুমের কান দিয়ে ছুরি ঢুকাই দিয়া আমার নাভি পর্যন্ত ফেড়ে বুকটারে টান দিয়ে খুলে ফেললো। আমি সবই দেখতেছি, আমি অজ্ঞান না। কলিজা আর হাড় আর লাঞ্চটাকে বের কইরা ওই পানির মধ্যে ভিজাইলো। আমি কইলাম, জিব্রাইল রে, আল্লাহর সাথে দেখা করাইতে নিবা, আমার এই অপারেশন কেন করো? জিব্রাইল কয়, ওগো নবী, তারা রাব্বাকা লাইলাতু উসরিয়া বিকা আশারা মাররা বিগাইরি হিজাব বিরুইয়াল আইন। অর্ধ রজনীতে আপনি আপনার রবকে আপনার এই চর্মচক্ষু দিয়ে একে একে 10 বার দেখবেন। কন্যা সুবহানাল্লাহ। মুসা নবী একবার আল্লাহকে একটু দেখতে চাইছিল, কতদিন গল্প করার পরে মুসা নবী কয়, রব্বি আরিনি আনজুর, আল্লাহ আমি একটু তোমারে দেখব, তোমার গল্পে এত মজা, তোমার কণ্ঠে এত স্বাদ। এ যুবকরা এদিক তাকাও, ফোনে ফোনে দুই এক সময় দূরের এক মহিলার সাথে লাইন করে ফেলো, বুড়ো এক বিটি কি যে সুন্দর কথা কয়, কতদিন পর মনে হয়েছে এত সুন্দর মিঠে কথা কয়, দেখি এই বিটিটা কেমন। ফোন দিয়ে নিয়ে আইছো তুমি কানাইপুরের মোড়ে, ওই জায়গা যায় দেখো সেই মহিলা তোমার নানির বয়সী। অ্যাক্সিডেন্ট হয় কি হয় না, বহু খবর আমি জানি। আল্লাহু আকবার। মুসা নবী দীর্ঘদিন পর্যন্ত আল্লাহর সাথে প্রেম গল্পে আবদ্ধ। কয় রব্বি আরিনি, আল্লাহ তোমার কণ্ঠ এত মজা, তোমার চেহারায় কত মজা, একটু দেখবো। মুসাকে আল্লাহ বললেন, ক্বালা লান তারানি, ও মুসা আমারে দেখে সহ্য করতে পারবা না। কয় আল্লাহ পারবো। আল্লাহ কয় ওয়ান টেস্ট, সামান্য একটু নূর এই তুর পাহাড়ের উপরে রাখবো, ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি, ওইটুক দেখে সহ্য করতে পারলে এরপরে পুরো নূর দেখাবো। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, আল্লাহ পাক সামান্য একটু নূর যখন তুর পাহাড়ের উপরে রাখছে, জালাহু দাক্কা ওয়া কাররা মুসা সাইকা, পাহাড়টা টাস করে ফাইটা ছাই হয়ে সুরমা হয়ে গেছে। আর মুসা নবী এক ঝলক দেখে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
জিব্রাইল নবীকে বললেন, ওগো নবী, মুসা নবী একটুক নূর দেখা বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন, আজকে আপনি আপনার রবের নূর পরিপূর্ণ সম্পূর্ণ দেখবেন, একবার না দুইবার না, একে একে 10 বার। আপনার বাল্বটা ছোট, আল্লাহর পাওয়ার বড় বেশি। আল্লাহর 33,000 ভোল্টেজের পাওয়ারের সাথে আপনার 50 ওয়াটের বাল্বটা লাগাই দিলে টাচ করে ফাইটে ছাই হয়ে যাবে। এই পানির ভিতরে আপনার কলিজা ভিজাইয়া, আল্লাহর দেওয়া নূরের পানির মধ্যে কলিজা ভিজাইয়া, এই কলিজাটার ভিতরে পাওয়ার দেই, যাতে ওই 33,000 ভোল্টেজের সাথে সাক্ষাৎ করার সময় ওই হোল্ডারে লাগাই দিলে ফাইটে চৌচির হইয়া না যান। আল্লাহ, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কলবের ভিতরে কোন গুনার গন্ধ আসে নাই, ঠিক কি ঠিক না? এরপরে আল্লাহ পাক বলেন, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। হে দুনিয়ার কাফের মুশরিক বেঈমানের দল, তোরা জীবন ভরে আমার নবীকে গালি দিলে, আমার নবীর সমালোচনা করলে আমার নবীর চুল পরিমাণ কোনো কম হবে না। কথা কোন ঠিক কি ঠিক না? তোদের সমালোচনায় কিছু আসে যায় না। আমার নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন আমার আল্লাহ। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আপনার জন্য আমার পক্ষ থেকে অপরিসীম প্রতিদান রয়েছে, অপরিমাণ পুরস্কার রয়েছে। এক নম্বর পুরস্কার শুনে নেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি সর্বোত্তম চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ, ভাইরাল হই নিয়ে দিই এ তো তা ভাইরাল হয়, সুবহানাল্লাহ সে আইতে পারেনি। আর একবার, আমার নবী সর্বোত্তম চরিত্রের অধিকারী। এটা কয় খুলুকে আজিম। আখলাক তিন প্রকার। কয় প্রকার? ভালো আখলাক তিন প্রকার, খুলুকে হাসান, খুলুকে কারিম, খুলুকে আজিম। খুলুকে হাসান মুসা আলাইহিস সালামের আখলাক। এ কারে কয়? জাজাও সাইয়াতিন সাইয়াতু মিসলুহা, যদি কি আপনার একটা চর দেয়, সমপরিমাণ একটা চর দিয়ে আসবেন, এতে সগিরে কবিরে কিছু হবে না। যদি আপনার কেউ শুয়ারের বাচ্চাকে গালি দেয়, আপনিও তারে দিয়েন, তাতে কোনো সগিরে কবিরে নেই। ও দেশে বিদে আপনি দেশে ফেরত হয়ে গেছে, সমান সমান হয়ে গেছে, ঠিক আছে? এটা মুসা আলাইহিস সালামের স্বভাব ছিল, উনি কেউ খালি হাতে জাতি দেন, ওনারকে মারতে আসলি। আজরাইল এসে কয় তোমারে মারতে আসি, ফাজারা বা লাইনি বক্সিং দিয়ে চোখের টাকা নাই ফেলে দিছে। শত্রুরে যেমন সেরকমটা দিয়ে দিছে। এটা হলো মুসা আলাইহিস সালামের আখলাক, এর নাম খুলুকে হাসান। ভালো চরিত্র, এটা খারাপ না। তবে মাইকটা দেবেন হিসেব করে, আপনারে যতটুক জোরে ঘুষি দিছে আপনি সবটুক জোরে দেবেন, আপনারে যে জায়গা দিছে আপনি সেই জায়গা দেবেন, আপনারে ফিটি দিছে আপনি নাক জোড়ায় মারি দিলেন, তাহলে নাকের এক ঘুষি আর ফিটির 10 ঘুষি চেয়ে বেশি হয়ে যায়, ঠিক না? এই জন্য জায়গাও সেইটি হবে, ওজনও ষাটটুক হবে। এরকম যদি মাইফি দিতে পারেন তাহলে দিয়ে, না পারলে দিয়ে না, সাইডে দিয়ে চলে এসে ও সাইডে দিয়ে পারি, এক ঘুষিতে কয় ঘুষি পয়দা দেয় ছাড়িয়ে দেবো। আল্লাহ, আমরা সালতার মানুষ, রাত্রি হেসাক ধরে কাজিয়ার অভ্যাস, ঠিক না? সুবহানাল্লাহ।
আল্লাহ, ঈসা আলাইহিস সালামের চরিত্রের নাম খুলুকে কারিম। খুলুকে কারিম দয়াবান চরিত্র। ওনাকে যদি কেউ ঘুষি দিয়েছে, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও না নিয়ে মাফ করে দিয়ে চলে আসছে। এটা ভালো না মন্দ? এ চরিত্র ভালো না মন্দ? এটা ভালো না? ওটা আর এক ক্লাস উপরে না? 3 নম্বর আমার নবীর চরিত্র। 3 নম্বরটাই 1 নম্বর। এটা হলো খুলুকে আজিম। 5টা গুণ বিশিষ্ট আখলাকের নাম খুলুকে আজিম। 5টা গুণের কি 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 গুণ? 1 নম্বর গুণ হলো, হুজুরকে যদি কেউ গায়ে আঘাত করছে, ক্ষমতা থাকা সত্ত্বেও প্রতিশোধ নেন নাই। 1 নম্বর প্রতিশোধ না নেওয়া। 2 নম্বর, ওই লোকটার কাছে আবার মাফ চাইছে যে আপনি তো নিশ্চয়ই কোনো কারণে আমার পর রাগ করে ঘুষি দিয়েছেন, মেহরবানি করে মাফ করে দিন। 3 নম্বর, লোকটার হাতটা মেসেজ করে দিয়েছে, ঘুষি দিয়ে হাতে ব্যথা পাইছেন নাকি? 4 নম্বর, ওই লোকটাকে সাথে সাথে ক্ষমা করে দিয়েছেন। 5 নম্বর, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তোমার বোকা বান্দা না বুঝে তোমার বন্ধুর গায়ে আঘাত করছে, এর জন্য তুমি যেন আবার প্রতিশোধ নিও না। তারা তো বোঝে না, আমি তারে মাফ করে দিয়েছি, তুমিও তারে মাফ করে দাও। এই 5টা গুণ আমার নবীর আখলাকের মধ্যে থাকার কারণে আল্লাহ কয় ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি সর্বোত্তম চরিত্রের অধিকারী, এমন চরিত্রবান আমি আর কেউকে বানাইনি। এবার আমি আপনি যদি চরিত্রবান হতে চাই, তাহলে কার চরিত্র আমার ভিতরে আসলে আমিও প্রশংসিত হব? মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্র, ঠিক না? আল্লাহ আর এক জায়গায় যে তাই বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। হে দুনিয়ার মানুষ, যারা আমলিগ করো, বঙ্গবন্ধুর আদর্শ ভালোবাসো, বাস্তবায়ন করার জন্য রাজপথ গরম করো, যারা বিএনপি করো, জিয়াউর রহমানের আদর্শ ভালোবাসো, তার বাস্তবায়নের জন্য রাজপথ গরম করো, যারা জাতীয় পার্টি করো, ইরশাদ সাহেবের আদর্শ পছন্দ করো, বাস্তবায়নের জন্য রাজপথ গরম করো। তোমরা বলো, সাক্ষী দাও, বঙ্গবন্ধু বেহেশতে যাইতে হলে, জিয়াউর রহমান বেহেশতে যাইতে হলে, ইরশাদ সাহেব বেহেশতে যাইতে হলে, শেখ হাসিনা বেহেশতে যাইতে হলে, খালেদা জিয়া বেহেশতে যাইতে হলে, ডক্টর ইউনূস বেহেশতে যাইতে হলে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের সমস্ত উপদেষ্টা বেহেশতে যাইতে হলে যার যার চরিত্র দিয়ে এই যোগ্যতায় যেতে পারবে না। একটা মানুষের সার্টিফিকেট লাগবে, একটা মানুষের সই লাগবে। যতক্ষণ পর্যন্ত ওই মানুষটা এনাদের সার্টিফিকেটে সই না করবে, অতক্ষণ পর্যন্ত একটাও বেহেশতে যেতে পারবে না। কথা বলেন ঠিক কি ঠিক না?
কাজেই তাদের চরিত্র থেকে আমার তেমন শিখার কিছু নাই। শিখার মতো চরিত্রওয়ালা একটাই মানুষ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই চরিত্র বর্ণনা করতে গেলে 30 পারা কোরআন শরীফের আলহামদু থেকে নিয়ে সূরা নাসের সিন পর্যন্ত ব্যাখ্যা করা লাগবে। সিদ্দিকা আয়েশা বলেন, কানা কানা কুলুকুল কুরআন, নবী পাকের চরিত্র আর 30 পারা কোরআন শরীফ সেম। ওটা হলো ফিজিক্যাল কোরআন আর মুহাম্মদুর রাসূলুল্লাহ প্র্যাকটিক্যাল কোরআন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক কি?